আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদেরকে আবার স্বাগতম। আজকে 22 নম্বর ক্লাস নিয়ে এসেছি এবং বরাবরের মতো আমরা আজকের ক্লাসেও 15টি এমসিকিউ আমরা সলভ করব। আমাদের 21টি ক্লাস সবগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দেওয়া আছে, সবগুলো আস্তে আস্তে আপনারা দেখে নেবেন। তো চলুন আমাদের ক্লাসটি আজকে শুরু করা যাক। আমাদের যে প্রথম যে প্রশ্ন আমরা সেটি দেখি। 1 নম্বর প্রশ্ন যেটি আছে যে two people are killed in an encounter with police, অর্থাৎ এখানে যে এনকাউন্টার আছে সেটা হচ্ছে কি আন্ডারলাইন আছে শব্দটির নিচে, here encounter means. এখানে তাহলে এনকাউন্টার শব্দটির অর্থ কি বোঝাচ্ছে আমাদেরকে সেটি জানতে হবে। এখানে এনকাউন্টার শব্দটির অর্থ হচ্ছে ব্যাটেল। ব্যাটেল মানে হচ্ছে আসলে এক ধরনের যুদ্ধ আর কি। আমরা নিউজে প্রায় সময় আমরা শুনে থাকি যে বিভিন্ন ধরনের সংগঠন বা যাই হোক না কেন স্থানীয় কিছু বা উগ্রপন্থীদের সাথে আসলে পুলিশের সাথে এনকাউন্টার ঘটনা ঘটে আর কি, ছোটোখাটো যুদ্ধ। তো তাহলে আমরা বলতে পারি যে এনকাউন্টার শব্দটির অর্থ এখানে হচ্ছে কি ব্যাটেল, ঠিক আছে। এখন আমরা যদি বাকি দুটো অপশনের অর্থ দেখি, যে সেটা হচ্ছে প্রথমটি অর্থ হচ্ছে যে কনকর্ড, কনকর্ড, তারপরে অপশনটা হচ্ছে হারমোনি। কনকর্ড এবং হারমোনি দুটো শব্দের অর্থ হচ্ছে একই রকম, সেটা হচ্ছে যে মিল, একজনের সাথে আমাদের যে মিল থাকে বা সমতা থাকে আর কি, এক ধরনের মেলবন্ধন থাকে, মিল থাকে, সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি, হারমোনি বলে থাকি। সেটা হচ্ছে আবার আমরা কনকর্ডও বলতে পারি, ঠিক আছে। সো এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন এবং এটির অ্যান্সার হচ্ছে ব্যাটেল। আমরা এবার 2 নম্বর প্রশ্নে যাই। 2 নম্বর প্রশ্ন দেখা যাচ্ছে যে এনকাম্বার সিনোনিয়াম। এই এনকাম্বার শব্দটি কি চাচ্ছে? সিনোনিয়াম চাচ্ছে। এর আগে আমরা জানতে হবে যে আসলে এনকাম্বার শব্দটির অর্থটা কি। এর অর্থ হচ্ছে আসলে যে সমস্ত জিনিস কি হয় এক ধরনের অসুবিধার সৃষ্টি করে, অর্থাৎ যা কি কোনো কিছুর অসুবিধা সৃষ্টি করা আর কি, অসুবিধা সৃষ্টি করা। এছাড়াও আমরা বাধা দেওয়া বলতে পারি এটাকে, ঠিক আছে। সো এই এনকাম্বার শব্দটির সিনোনিম যেটি হচ্ছে সেটি হচ্ছে যে হিন্ডার। এই হিন্ডার শব্দটি খুবই সুপরিচিত একটি শব্দ। আমরা জানি যে এটি হচ্ছে যে বাধা দেওয়া বা কাউকে আসলে বাধা প্রদান করা বলতে বা কারো আসলে অসুবিধা সৃষ্টি করা বলতে আমরা এই শব্দটি আমরা ব্যবহার করে থাকি। আমরা যদি এখন বাকি অপশনগুলোর অর্থ যদি আমরা এখন দেখতে যাই, তাহলে যেটি পাই যে প্রথম যে শব্দটি সেটি হচ্ছে যে আসলে হোল্ড। হোল্ড শব্দটির অর্থটা কি? হোল্ড শব্দটির অর্থ হচ্ছে আসলে ধারণ করা, ধারণা করা আর কি, ঠিক আছে। কে ধারণা করা কিংবা আসলে মনে করা, আমরা আসলে এটাকে বলি মনে করা লিখলে আমাদের মনে রাখতে আরও বেশি সুবিধা হবে। সো মনে করা বলতে আসলে কি করা হচ্ছে, হোল্ড আমরা ব্যবহার করে পাচ্ছি। ইমপ্লাই, ইমপ্লাই শব্দটির অর্থ হচ্ছে আসলে ইঙ্গিতে বোঝানো বা ইশারাতে কাউকে কোনো কিছু বোঝাতে আমরা ইমপ্লাই শব্দটি বোঝাই, আমরা ব্যবহার করে থাকি। সো ইশারায় বোঝাতে, ইশারায় বোঝানো অর্থে আমরা ইমপ্লাই শব্দটি আমরা ব্যবহার করে থাকি। এমব্রেস, এমব্রেস শব্দটির অর্থটা কি? সেটা হচ্ছে যে কোনো কিছুকে আঁকড়িয়ে ধরা বা আলিঙ্গন করা বলতে আমরা এমব্রেস শব্দটি বলে থাকি। অর্থাৎ কি কোনো কিছুকে আঁকড়িয়ে ধরা বলতে এই এমব্রেস শব্দটি আমরা ব্যবহার করে থাকি। আমরা এবার ৩ নম্বর প্রশ্নে যাই। ৩ নম্বর প্রশ্ন দেখা যায়। ৩ নম্বর প্রশ্নে কি আছে? ৩ নম্বর প্রশ্নে আছে যে এনিগম্যাটিক সিনোনিয়াম, অর্থাৎ কি এনিগম্যাটিক যে শব্দটি আছে সে শব্দটির সিনোনিয়াম চাচ্ছে। যাই হোক, আমরা তাহলে এখন প্রথমে আমরা দেখি যে এনিগম্যাটিক শব্দটির অর্থটা কি। এনিগম্যাটিক শব্দটির অর্থ হচ্ছে আসলে রহস্যময়, অর্থাৎ কি যে জিনিসটা সহজে যেটার মানে সহজে বোঝা যায় না আর কি, অনেক বেশি আমাদের কাছে পাজলড মনে হয়, আমাদের কাছে অনেক বেশি এলোমেলো মনে হয় বা দুর্বোধ্য মনে হয় আর কি। দুর্বোধ্য বলতে কি ব্যাপারটা আমাদের কাছে সামনে আছে, আমরা অনেকটা পাজল মনে হয় আর কি। আমরা হচ্ছে যে রহস্য বলতে যে জিনিসটাকে বোঝাই সেই জিনিসটাকে আমরা আসলে কি এনিগম্যাটিক বলতে পারি। সো দেখেন এটা সিনোনিমটা কি আমাদের খ নম্বর অপশনে আছে, জিনিসটা হচ্ছে কি পাজলিং, হ্যাঁ, মানে খুবই দুর্বোধ্য বলতে, হ্যাঁ, বা রহস্যময় বলতে আমরা এই এনিগম্যাটিক কিংবা পাজলিং এই শব্দটি আমরা ব্যবহার করে থাকি। পিটি, পিটি শব্দটির অর্থ হচ্ছে কি বলিষ্ঠ। আমরা যে শুনি না বলিষ্ঠ কণ্ঠ, হ্যাঁ, বলিষ্ঠ কণ্ঠ মানে অনেক জোরালো বা শক্তিমান যে কণ্ঠ বোঝাতে সেই জিনিসটা আমরা পিঠি শব্দটি, এই শব্দটি ব্যবহার করে থাকি। কমপ্লিকেটেড মানে হচ্ছে জটিল। ইলিউসিভ, ইলিউসিভ শব্দটির অর্থ কি? ইলিউসিভ শব্দটি হচ্ছে দুঃসাধ্য, হ্যাঁ, মানে জিনিসটা যে কঠিন সেটা বোঝানোর জন্য কি জিনিসটা হচ্ছে এই দুঃসাধ্য লিখি আমরা, দুঃসাধ্য লিখলে আমাদের বুঝতে সুবিধা হবে, দুঃসাধ্য, হ্যাঁ। সো দুঃসাধ্য বোঝাতে আমরা ইলিউসিভ ব্যবহার করে থাকি। ৪ নম্বর প্রশ্নে আমরা যাই, What is the synonym of enmity? Enmity শব্দটির অর্থটা কি? সিনোনিমটা চাচ্ছে। আমরা দেখেন এনিমি আমরা যে শুনি না, হ্যাঁ, এনিমিটি, এনিমি আমরা শুনি না শত্রু, ঠিক আছে, সেটারই হচ্ছে যে একটা ওয়ার্ড হচ্ছে যে এনমিটি, অর্থাৎ কি কারোর সাথে শত্রুতা, শত্রুতা। এটির অ্যান্সারটা হচ্ছে, সিনোনিমটা হচ্ছে এটা কি অ্যান্টাগনিজম, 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 ঠিক আছে। অ্যান্টাগনিজম বলতে আমরা আসলে কি বোঝাচ্ছি? এনিমিটি এবং অ্যান্টাগনিজম শব্দটি দুটোর অর্থ একই রকম, যে শত্রুতা। আচ্ছা যাই হোক, আমরা এবার বাকি অপশনগুলো আমরা অর্থ দেখি। সেটা হচ্ছে কি, প্রথম যে শব্দটি আছে সেটা হচ্ছে যে কি স্টাডি। স্টাডি শব্দটির অর্থ কি? সেটা হচ্ছে যে একই রকম, এই যে আমরা যেখানে বলেছি যে বলিষ্ঠ কিংবা শক্তিমান, এটির অর্থ ঠিক একই রকম। অ্যারোগান্ট মানে হচ্ছে কি রাগী, হ্যাঁ। থ্রিফটি, যে আসলে খুবই হিসেব করে খরচ করে বলে থাকে, খরচ করে থাকে আর কি, ব্যয়ের ব্যাপারে খুবই হিসেবি। সহজ করে যদি বলি সেটা হচ্ছে যে কি আমরা তাকে কি বলতে পারি, এটাকে আমরা মিতব্যয়ী বলতে পারি। ওকে, তো যাই হোক, আমরা এখন তাহলে আমাদের পরবর্তী প্রশ্নে যাই। ৫ নম্বর প্রশ্ন, সে এনশিওর, হ্যাঁ, এনশিওর খুবই পরিচিত একটি শব্দ, নিশ্চিত করা। এনশিওর মানে কি, তুমি আমাকে ব্যাপারটা কি এনশিওর করো, আমাকে নিশ্চিত করো, ঠিক আছে। সো এনশিওর মিনস কি মেক সার্টেন, এই শব্দটির অর্থটা হচ্ছে কি মেক সার্টেন মানে নিশ্চিত করা, ঠিক আছে। মেক প্রোগ্রেস মানে হচ্ছে উন্নতি করা, এনকারেজ হচ্ছে উৎসাহ দেওয়া, হ্যাঁ, এফেক্ট হচ্ছে প্রভাব বা এটাকে কি বলা হয় ফলাফল বলা হয় আর কি, ইফেক্ট আমরা ব্যবহার করে থাকি আর কি। ৬ নম্বর প্রশ্ন, ঠিক আছে, এন্ট্রিটি। এন্ট্রিটি শব্দের অর্থ কি? এন্ট্রিটি শব্দের অর্থ হচ্ছে আমরা সরাসরি অর্থে চলে যাই, সেটা হচ্ছে যে আর্নেস্ট রিকোয়েস্ট, মানে যে কারো প্রতি যে একটা যে থাকে না যে প্রার্থনা করা বা কারো কাছে একদম মানে খুবই কাইন্ড রিকোয়েস্ট করা যে ব্যাপারটা, হ্যাঁ, কারো কারো কাছে মানে যে আমরা যে খুব ইয়ে করে চাই, সেই জিনিসটা হচ্ছে কি earnest request. Please keep my earnest request, অর্থাৎ কি আমি তোমার কাছে খুবই হাত জোর করে একটা জিনিস চাচ্ছি বা প্রার্থনা করছি আর কি। সেই জিনিসটা বলতে কি বোঝাচ্ছে আমরা আর্নেস্ট রিকোয়েস্ট বলে থাকি, সেটা হচ্ছে কি এন্ট্রিটি শব্দটির অর্থ। সো আমরা ডিপ্লোম্যাটিক এগ্রিমেন্ট, ফুল এনজয়মেন্ট বা জেন্টাল সাজেশন, এগুলো একটা আমাদের অ্যান্সার না। আমরা 7 নম্বর প্রশ্নটা দেখি। 7 নম্বর প্রশ্নটা হচ্ছে কি এনশিওর। আমরা এর আগেও 5 নম্বর প্রশ্ন আমরা দেখেছি যে এনশিওর অর্থটা কি একই রকম, যে সেটা হচ্ছে যে কি মেক শিওর, অর্থাৎ কি নিশ্চিত করা, ঠিক আছে। মেক প্রোগ্রেস কিংবা এনকারেজ, এগুলো আমাদের একটা অ্যান্সার না। তবে এখানে ক নম্বর যে প্রশ্নটা আছে সেটা আমাদের আসলে এখানে জানার প্রয়োজন আছে যে প্রফিউজ, প্রফিউজ শব্দটির অর্থটা কি? এখানে প্রফিউজ শব্দটির অর্থ হচ্ছে আসলে প্রচুর, একদম ভরপুর থাকে না, সেই জিনিসটা বোঝাতে আমরা আসলে কি প্রফিউজ শব্দটি আমরা ব্যবহার করে থাকি। 8 নম্বর প্রশ্ন এনকাউন্টার, একদম প্রথমে আমরা প্রশ্নটি সলভ করেছিলাম, এটা সিনোনিম চাচ্ছে এখানে অ্যাজ ইউজুয়াল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটার অ্যান্সারটা হচ্ছে কি এখানে ব্যাটেল। হ্যাঁ, এখানে দেখেন কনকর্ড এবং হারমোনি দুটো শব্দ আছে, দুটো শব্দের অর্থ কি আমরা এর আগেও বলেছি, দুটো শব্দের অর্থ হচ্ছে যে আসলে মিল, হ্যাঁ, পার্ট মানে হচ্ছে অংশ। ওকে, আমরা তাহলে দ্রুত 9 নম্বর প্রশ্নে চলে যাই। 2 নম্বর প্রশ্নে কি আছে? Antonym of the word endure. Endure শব্দটির অর্থটা কি? এখানে এন্ডিওর শব্দটির, সরি এন্ডিওর না, অর্থ চাচ্ছে না, এটা অ্যান্টোনিম চাচ্ছে। কিন্তু আমরা প্রথমে আগলে তাহলে আমরা কি এন্ডিওর শব্দটির অর্থ জেনে নিই। এন্ডিওর শব্দটির অর্থ হচ্ছে সহ্য করা, অথবা আমরা টিকে থাকা বলতে আমরা বুঝতে আমরা এই এন্ডিওর শব্দটির অর্থ আমরা এন্ডিও, আমরা টিকে থাকা বলতে আমরা আসলে এন্ডিওর শব্দটি ব্যবহার করে থাকি, সার্ভাইভ করার মতো যে ব্যাপারটা আর কি সেটা। সো তাহলে কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিম চাচ্ছে। অ্যান্টোনিমটা তাহলে কি হবে? এটা অ্যান্টোনিমটা হচ্ছে যেখানে ফেড, ফেড শব্দটা হচ্ছে আসলে কি মিলিয়ে যাওয়া বা আস্তে আস্তে অস্তিত্ব হারানো, কিংবা সেই জিনিসটা কি সেই জিনিসটা আর টিকতে পারছে না, মানে বিলুপ্ত হওয়া। ফেড শব্দটার অর্থ কি আমরা এখানে লিখে দিই, বিলুপ্ত হওয়া বলতে আমরা ফেড শব্দটি ব্যবহার করে থাকি। এখানে বিয়ার আছে, লাস্ট আছে, ক্লোজ আছে। বিয়ার মানে সহ্য করা, আমরা এন্ডিওর আমরা এখানে দেখেন এটা সিনোনিম হয়ে যাচ্ছে। লাস্ট মানে শেষ, ক্লোজ, তো এগুলোর অর্থ আসলে খুব জটিল কিছু না, আমরা আসলে সবাই কম বেশি আমরা জানি। Choose the word that replaces the best underlined word in the sentence, ঠিক আছে। কলোনিয়ালিজম অ্যাজ হ্যাজ কি এনজেন্ডার্ড কি diverse effect around the world. Engendered শব্দটির অর্থটা কি? এনজেন্ডার্ড শব্দটির অর্থ হচ্ছে সে কি মানে কি একটা হচ্ছে মানে এটাকে বলে যে মানে ঘটানো, হ্যাঁ, মানে একটা জিনিসকে কি করেছে সে মানে ঘটিয়েছে, অর্থাৎ পরিবর্তন করা যে ব্যাপারটা কি এনজেন্ডার্ড কি ডাইভার্স এফেক্ট, হ্যাঁ, ভিন্ন রকমের প্রভাব বিস্তার করেছে অ্যারাউন্ড the world. কোন জিনিসটা? সেটা হচ্ছে কি কলোনিয়ালিজম, হ্যাঁ, এই ব্যাপারটা কি হচ্ছে কারণ ঘটেছে। সো আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে কি কজড, হ্যাঁ, কারণ হয়ে দাঁড়িয়েছে এই জিনিসটা কি কোনটা? এ কলোনারিয়ালিজম, কলোনিয়ালিজম। কলোনিয়ালিজম শব্দটির অর্থটা কি? এখানে হচ্ছে যে সাম্রাজ্যবাদের যে ব্যাপারটা সেটা কি করেছে, ঘটিয়েছে, কি ঘটিয়েছে? Diverse effect around the world, সারা বিশ্বব্যাপী এক ধরনের বিভিন্ন ধরনের কি মানে ঘটনা মানে প্রভাব বিস্তার করেছে আর কি, সহজ করে যদি বলা যায় আর কি। তো যাই হোক, আমরা আমাদের পর্বে আমরা অন্যান্য অপশনগুলো দেখি। এন্ট্রাস্টেড, এন্ট্রাস্টেড শব্দটির অর্থ কি? এখানে এন্ট্রাস্ট শব্দটির অর্থ হচ্ছে কি কারো প্রতি আমরা হচ্ছে যে এটাকে আমরা নিহিত বলি অথবা ন্যস্ত বলতে পারি। এটা মানে কি কারো প্রতি যে দায়িত্ব দেওয়া, কাউকে একটা জিনিস, কারো প্রতি একদম দায়িত্ব প্রদান করা, যে বলে তোমার প্রতি এই জিনিসটা নিহিত হয়েছে, এই জিনিসটা তোমার প্রতি ন্যস্ত করা হয়েছে, তোমাকে এই জিনিসটা দায়িত্ব দেওয়া হয়েছে বলতে আমরা আসলে এন্ট্রাস্টেড শব্দটি আমরা ব্যবহার করে থাকি। বিট্রে বা প্যারালাইজড এগুলো আসলে খুবই কমন শব্দ, আমরা সবাই আসলে এগুলো কম বেশি সবাই অর্থ আমরা জানি। 11 নম্বর আমরা প্রশ্নে যাই, যে সেটা হচ্ছে হি ওয়াজ এনগ্রোসড। এনগ্রোসড শব্দটির অর্থ কি? In days of his routine, in days of his routine. Say engrossed মানে কি নিমগ্ন, হ্যাঁ, সে খুবই একদম কি অফিসের কি হচ্ছে, হি ওয়াজ অফিস রুটিনে একদম পুরো নিমগ্ন। সো এটা হচ্ছে কি ফুলি অকুপাইড বলতে পারি, একেবারেই অফিসের সাথে কি একদম মানে লেগে থাকা বলতে যে ব্যাপারটা বোঝাতে, একদম মগ্ন থাকা বোঝাতে আমরা কি এনগ্রোসড এই শব্দটি ব্যবহার করে থাকি। ইনভলভ শব্দটা হচ্ছে কি সংযুক্ত, টায়ার্ড তো ক্লান্তি, লস্ট মানে হচ্ছে হারানো। হ্যাঁ, সো এগুলো সহজ আমাদের জন্য বোঝা। সো ফুলি অকুপাইড বলতে এবং এনগ্রোসড দুটো অর্থই কি একই রকম বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, 12 নম্বর প্রশ্নে আমরা যাই, যে সেটা হচ্ছে the synonym of enigma. Enigma শব্দটির কি এখানে সিনোনিয়াম চাচ্ছে। তার আগে আমরা জেনে নিই এটার অর্থটা কি। এই এনিগমা এবং যে পাজল, আমরা একটি প্রশ্ন আমরা দেখেছিলাম, হ্যাঁ, সো এই একই রকম হতবুদ্ধি হওয়া বা কি মানে একটু এলোমেলো হয়ে যাওয়া আর কি, ব্যাপারটা খুবই রহস্যময় মনে হওয়া, সেই জিনিসটা কি আমরা কি হচ্ছে এখানে এনিগমা বলতে পারি, আবার এখানে পাজলও বলতে পারি, সিনোনিয়াম। অবস্ট্রাকশন, একটা জিনিসটা কি বাধা দেওয়া, বাধার ব্যাপারটাকে জন্য অবস্ট্রাকশন ব্যবহার করে। ননসেন্স আমরা আগের ক্লাসে পড়েছি যে সেটা হচ্ছে যে কি অর্থহীন বা শব্দহীন, অর্থাৎ মানে যে আমরা যে বলি না ননসেন্স কথাবার্তা তোমার, হ্যাঁ, মানে কোনো কথার কোনো অর্থ নেই, সো সেই জিনিসটা আমরা ননসেন্স আমরা বলে থাকি। ফ্ল হচ্ছে কি এক ধরনের দোষ ত্রুটি, ঠিক আছে, সেজন্য আমরা ফ্ল শব্দটি ব্যবহার করে থাকি। 13 নম্বর প্রশ্ন এনিগম্যাটিক। দেখেন এনিগমা এবং পাজল দুটোই যদি একরকম হয় তাহলে দেখেন এখানে কি হচ্ছে যে এনিগম্যাটিক চাচ্ছে। সো তাহলে আমরা এখানে দেখি এনিগম্যাটিক শব্দটির অর্থটা কি। এখানে এনিগম্যাটিক শব্দটির অর্থ ঠিক আগের মতো দুর্বোধ্য কিংবা রহস্যময় বোঝাতে আমরা এনিগম্যাটিক বলে থাকি। সো এখানে কি চাচ্ছে, এটা হচ্ছে কি অ্যান্টোনিয়াম চাচ্ছে। এটার অ্যান্টোনিয়ামটা হচ্ছে কি আনঅ্যাম্বিগুয়াস। আমরা এখানে একটা খেয়াল করে দেখা যায় যে অ্যাম্বিগুয়াস শব্দটি এবং এনিগম্যাটিক বা এনিগমা এরা হচ্ছে কি সিনোনিয়াম। সো যেহেতু আনঅ্যাম্বিগুয়াস মানে কি এটা এখন আর দুর্বোধ্য না বা এটা এখন জটিল না, তার মানে এটা সহজ, সহজে বোঝা যায়। সো তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ফ্রেনেটিক, ফ্রেনেটিক শব্দটার অর্থ কি? ফ্রেনেটিক শব্দটির অর্থ হচ্ছে আসলে বোয়া, হ্যাঁ, বা ধর্মান্ধ বলতে আমরা যে বুঝি না যে সে আমরা ফ্যানাটিক শব্দটি আমরা শুনেছিলাম। সো এটা হচ্ছে আরেকটা শব্দ ফ্রেনেটিক, অর্থ প্রায় একই রকম আর কি, একেবারে কট্টরপন্থী, হ্যাঁ, একদম মানে খুবই ডাই হার্ড ফ্যান যেটাকে আমরা বলি আর কি। সো সেটাকে আমরা কি বলে হচ্ছে কি ফ্যানাটিক বলে থাকি। জেনুইন বা অ্যান্টাগনিস্ট মানে হচ্ছে কি শত্রুতা।
অ্যান্টাগনিস্ট, শত্রু, শত্রু বলে থাকি আমরা, অ্যান্টাগনিস্টের শত্রু আমরা বলতে পারি, ঠিক আছে? 14 নম্বর প্রশ্নটা আমরা দেখি, the synonym the word envoy, envoy শব্দটির সিনোনিমটা কি? এনভয় শব্দটির সিনোনিম হচ্ছে যে কোথায় এখানে অ্যাম্বাসেডর, যে রাষ্ট্রদূতের যে ব্যাপারটা সেটা হচ্ছে কি, সেজন্য কি আমরা এখানে এনভয় এই শব্দটা আমরা এখানে ব্যবহার করে থাকি। সো এখানে আসলে খুব বেশি কঠিন কিছু নেই, পলিটিশিয়ান বলেন, এক্সিকিউটিভ, আর্টিস্ট, এগুলো একটা আমাদের অ্যান্সার না। 15 নম্বর প্রশ্ন, এনভি, এনভি শব্দটি কি সিনোনিম চাচ্ছে এখানে আমাদের। সো আমরা এখন তাহলে দেখি তাহলে আমাদের এনভি শব্দের অর্থটা কি। এনভি শব্দের অর্থ হচ্ছে আসলে লোভ, হ্যাঁ, এটাকে কি বলে একদম হিংসা কারোর প্রতি, হ্যাঁ, সেই জিনিসটাকে বোঝানোর জন্য আমরা কি হচ্ছে এনভি শব্দটি ব্যবহার করে থাকি। সো এখানে দেখেন গ্রিড, ঠিক আছে, এনভি এবং গ্রিড এই দুটোর সিনোনিম, এরা অর্থে একই রকম। মেসেঞ্জার, পারফেক্ট, লাইক, এগুলো খুব সহজ, আমরা আসলে সবাই কম বেশি আমরা জানি এগুলোর অর্থটা কি, ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আমরা আজকের ক্লাসে আমরা সবগুলো অপশন সহ অর্থ সহ আমরা ক্লাস করেছি বরাবরের মতো আমরা যা করি আর কি। পরবর্তী ক্লাসেও অর্থাৎ 23 নম্বর ক্লাসেও হচ্ছে আমরা আরও 15টি এমসিকিউ নিয়ে আসবো। সো আপনাদের যদি আসলে ক্লাস নিয়ে কোনো প্রশ্ন থাকে কিংবা আসলে ক্লাসগুলো কোনোভাবে কি নিলে কি আপনার জন্য কারো কি ভালো হয় না কীভাবে কি, সে ব্যাপারে আপনারা কমেন্ট সেকশনে মতামত জানাতে পারেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাস অর্থাৎ 23 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।